হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কর্ণফুলী ক্রসিং মোড়ের আশেপাশে নয় ঘন্টা একটি জমি বিক্রি হবে। নয় ঘন্টা। আপনি চাইলে কনভেনশন হল মানে বিয়ের ক্লাব, কমার্শিয়াল বিল্ডিং, মার্কেট করতে পারবেন। ক্রসিং মোড়ের আশেপাশে হাতের ডানে বামে হতে পারে। আমরা আপনাদেরকে সঠিক লোকেশন বলবো না। আপনারা যদি দেখতে চাইলে আপনি আমাদের অফিসে আসবেন, আগ্রাবাদ চৌমুহনী অফিসে আসবেন, অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিসে আসবেন। অফিস থেকে নিয়ে গিয়ে আপনাকে দেখানো হবে। ঘন্টা প্রতি দাম তিরিশ লক্ষ টাকা। ভিডিওটি কমপ্লিট দেখেন, একদম এই রোডের সাথে লাগানো অথবা যে কোনো একটা রোডের সাথে লাগানো হতে পারে। আপনি community hall, clinic, commercial space করে বিক্রি করতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন। যারা কিনতে চান যোগাযোগ করুন। বন্দরনগরী চট্টগ্রাম আর এস সি প্রপার্টি, চট্টগ্রাম কর্ণফুলী এরিয়ার মধ্যে ক্রসিং নিয়ে, কলেজ বাজার এরিয়া নিয়ে, মইজ্জারটেক নিয়ে, এর আশেপাশে এরিয়া নিয়ে যাদের ছোট বড় জমি লাগবে, বিল্ডিং লাগবে, সেমি পাকা লাগবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ছোট বড় অসংখ্য অফার আমাদের হাতে আছে আলহামদুলিল্লাহ, যোগাযোগ করুন।
আর হইলে মনে হয় হঠাৎ দিয়ে হইল।
নয় ঘন্টা এই জমিটিতে আপনারা কমিউনিটি হল করতে পারবেন, কমার্শিয়াল ভবন করতে পারবেন। এখানে কিন্তু ভাড়াটিয়ার ডিমান্ডও বেশি, ভাড়ার ডিমান্ডও বেশি। আপনারা যাই করতে চান করতে পারবেন, অসুবিধা হবে না। দোকান করতে পারবেন, দোকানও করতে পারবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন আর এস সি প্রপার্টির আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে অথবা অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। আমাদের হাতে ছোট বড় বেশ কিছু আরও অফার আলহামদুলিল্লাহ আছে। আপনার কী ধরনের প্রয়োজন, আপনার কি লাগবে, কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, industrial plot, commercial plot, housing করার উপযোগী জমি, ছোট বড়, আপনাদের যাই প্রয়োজন হয় না কেন আমরা আপনাকে দেব সস্তায় ইনশাল্লাহ। নয় ঘন্টা জমি তিরিশ লক্ষ টাকা করে গন্ডা, গন্ডা তিরিশ লক্ষ টাকা করে। এই রোডের সাথে এখন গন্ডা পঁয়ত্রিশ লক্ষ টাকা, চল্লিশ লক্ষ টাকা গন্ডা চলমান। মালিক পক্ষে যেহেতু টাকার প্রয়োজন, তাই আমরা আপনাকে দিতে পারতেছি সস্তা। সস্তা বিদায় কেউ মনে করবেন না জমিতে কোনো ধরনের সমস্যা আছে, কোনো ধরনের ঝামেলা আছে। এই রোডের সাথে আমাদের হাতে আরও জমি আছে। আপনার কী ধরনের প্রয়োজন, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। ভিডিও দেখতে থাকেন, ভিডিওটি সবাই একটি একটি করে শেয়ার করে ভিডিওটি সবাই একটি একটি করে শেয়ার করে দেবেন। টোকেন করে রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা যদি করতে চাইলে অথবা মিডিয়া ভাইয়েরা অফিসে বসে ব্যবসা করতে চাইলে যোগাযোগ করতে পারেন। চট্টগ্রাম হোক, সিটি হোক বা যে কোনো স্থান থেকে হোক, আপনার একটি অফিস আছে, অফিস নিয়ে ব্যবসা করতে পারবেন আমাদের সাথে।